কালকে আমি রিয়াদে ছিলাম, রিয়াদ থেকে আমি একটা প্যাসেঞ্জার উঠতে গেছি, অথচ বাংলাদেশি, আমিও বাংলাদেশি।
হুম।
আমি বলছি ভাই আমি ড্রাইভার, উনি বিশ্বাস করতেছে না। কারণ কি কারণে? কারণ রিয়াদে যে অপহরণগুলো হচ্ছে সচরাচর বাংলাদেশিরা বেশি করছে, তার জন্য হ্যাঁ বাংলাদেশে, তার জন্য দেখা গেছে কি বাংলাদেশি বাংলাদেশে বিশ্বাস করতে পারতেছে না।
হ্যাঁ, এটা তো বাংলাদেশের করে।
কালকে আমি আমার নিজের আকামা দিয়া আকামার ছবি রাইখা তারপর আমি প্যাসেঞ্জার উঠাইছি, ঠিক আছে? আমি আকামার ছবি রাইখা তারপর প্যাসেঞ্জার উঠাইছি। আমার আমার আমি একজন ভালো মানুষ, আমি ড্রাইভ করি, অথচ আমারে বিশ্বাস করতে পারতেছে না যে আমি অপহরণকারী নাকি ড্রাইভার, ঠিক আছে? এক্ষেত্রে আমরা যারা বাংলাদেশি ড্রাইভার আছে, আমাদের মতো যারা আছে, এর উপর অনেক প্রভাব পড়তেছে। আসলে আমরা এগুলা করি না, অথচ আমাদের উপর প্রভাব পড়তেছে বেশি।
আচ্ছা, এখানে দেখতেছি যে নতুনদের বেশি অপহরণ করা হচ্ছে, বা যাদের কাছে আইফোন আছে বা টাকা আছে তাদের টার্গেট করা হইতেছে। তো এর থেকে ভাই আপনি যেহেতু ড্রাইভার, বাঁচার উপায় কি, মানে পথটা কি একটু কি জানতে পারি?
আসলে ভাই বর্তমান সময়ে যে আমাদের যে বাংলাদেশ দূতাবাস, ওনার কাছে কিন্তু যারা দায়িত্বে আছে ওনার কাছে কিন্তু আমাদের এই যে কমপ্লেনটা অলরেডি চলে গেছে। আমরা যে ড্রাইভিং লাইনে আছি, আমাদের যে অ্যাডমিন, আমরা আমরাও কমপ্লেন দিছি। তো আমাদের যে বাংলাদেশের যে দূতাবাস, এরা চেষ্টা করতেছে যে অপহরণ যারা করছে বা সৌদি গভর্নমেন্ট অনেক চেষ্টা করছে যারা অপহরণ করছে তাদেরকে ধরার জন্য। ইতিমধ্যে অনেকেই গ্রেপ্তার হয়েছে, দেখছে অনেকে গ্রেপ্তার হয়েছে, প্রায় আপনার ওই তিরিশ পঁয়ত্রিশ জনের মতো যারা অপহরণ মিনমিন ওরা গ্রেপ্তার হয়ে গেছে অলরেডি।
হয়েছে
তো ইনশাল্লাহ।
ভাই, তাহলে এগুলা মিডিয়ার সামনে কেন আসতেছে না? ভাই আপনি তো সৌদি আরবে একজন ড্রাইভার, গাড়ি চালান, তো বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণের অপহরণ হচ্ছে। তো এটা কি ড্রাইভারের দোষ নাকি আমাদের মতো সাধারণ মানুষের দোষ, না কাদের দোষ একটু যদি বলতেন, বা কি কারণে হইতাছে?
আসলে ভাই বর্তমান সময়ে যে রিয়াদে বিশেষ করে যে অপহরণটা বেশি হচ্ছে, আমাদের দাম্মামে, আমি দাম্মামে থাকি, রিয়াদে আমার বাসা আছে, তো আমাদের দাম্মামে সচরাচর এগুলো হয় না। আসলে রিয়াদ অপহরণটা বেশি হচ্ছে। আসলে বিষয় হচ্ছে কি, যারা নেশাগ্রস্ত, যারা নেশায় আসক্ত, বিশেষ করে তারা করছে। আর বিভিন্ন ক্ষেত্রে দেখা গেছে কি, আপনার মনে করেন এই যে আপনার যারা লোকাল চালা ড্রাইভারগুলো লোকাল রিয়াদের ভিতরে, তাদেরকে তাদের ক্ষেত্রে বেশি হচ্ছে। কারণ তারা তো লোকাল ভাড়ায় যে সানাই আছে, আপনার যেদিন সানাই আছে ওইগুলাতে মনে করেন ভাড়াগুলো একটু ডিমান্ড বেশি, চল্লিশ পঞ্চাশ টাকা। তখন এরা ওই ওই দিক দিয়ে নীরব জায়গায় যেগুলো ওইগুলো দিকে দিকে ওই দিকে যায়। তখন দেখা গেছে কি যারা অপহরণকারী তারা তো টার্গেট যে এরা কোনো রকমভাবে গাইল করবো, এরা তারা অপহরণ করবো, বাড়ি থেকে টাকা নিয়ে আইবো, ঠিক আছে? ভাই এটা তো আমি জানি না মিডিয়ার সামনে কেন আসতেছে না। আসলে ওই আমাদের ফেসবুকের মাধ্যমে অনেকে প্রকাশ পেতেছে, যারা ধরতে পারতে ফেসবুকে প্রকাশ পেতেছে, কিন্তু মিডিয়াতে আমাদের মিডিয়ার যে বাংলাদেশি মিডিয়া আছে বা বিভিন্ন মিডিয়া আছে, এগুলো সচরাচর এগুলো প্রকাশ করে না, হয়তো এরা যা নিজের সেভের জন্য।
না না, আমি বলতে চাইতেছি যে যে অপহরণ হচ্ছে তার নিউজটা মিডিয়াতে আসতেছে, কিন্তু যে ধরা যে পড়ছে, পুলিশ যে ধরছে বা বিচার হইতেছে, এগুলা কেন আসতেছে?
হুম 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 হ্যাঁ এগুলো এগুলো।